সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি টঙ্গী পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজারে। সুপ্রিয় দর্শক, আজকে পেঁয়াজ এবং রসুন পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে 6/6/2024। আমি আপনাদেরকে পেঁয়াজের পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখুন প্রচুর পরিমাণে রসুন পেঁয়াজ আমদানি আছে। আমি টঙ্গী বাণিজ্যালয়ে এসেছি। আমি আজকে টঙ্গী বাণিজ্যালয়ের পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার কেমন যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো আছেন। আসসালামু আলাইকুম।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
এই 10 জনের যেমন সবারই একই অবস্থা।
তাই না?
জি,
ভালোই আছেন নাকি?
আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে আজকে রসুন দেখছি, এগুলো কোথাকার রসুন? এত রসুন ইন্ডিয়ান রসুন না?
এগুলো ইন্ডিয়ান রসুন,
এগুলো এলসি করা?
এলসি করা।
এলসি করা না? আচ্ছা আচ্ছা। এলসি রসুন কি কবে থেকে আসা শুরু করছে এটা?
এই আপনার আইতাছে তো আজকে এক মাস ধরে।
এক মাস ধরে না? আচ্ছা আচ্ছা। তো আগে তো দেখতাম যে বড় রসুনগুলো আসতো, এখন ছোট রসুনগুলো আসা শুরু হয়েছে।
ও সবই আইতাছে।
সব রকমের আসছে। দেখায় একটু আপনার নাম এবং এই প্রতিষ্ঠানের নামটা বলবেন।
মেসার্স নিউ টঙ্গী বাণিজ্যালয়, জিয়াবাগ।
আচ্ছা, আজকে এই যে রসুনগুলো আছে, দেশি রসুন এবং ইন্ডিয়ান রসুন, এগুলো কত বাজার যাচ্ছে আজকে?
ইন্ডিয়ান হলো 140 থেকে 45
ইন্ডিয়ান রসুনের দাম কি অনেক কম?
কম।
কারণ কি?
কারণ হলো ইন্ডিয়ান রসুন আমদানি হয়েছে, এই কারণে তো দাম কম।
এক্ষেত্রে আমাদের রসুন, দেশি রসুনের বাজার কেমন যাচ্ছে?
দেশি রসুনের দেশে হলো 7,000 তেমন, এনে হলো আপনার 180 থেকে 85,
180 থেকে 85, আর ইন্ডিয়ানটা হলো 100।
45, 50, 150।
বেচাকেনা কোনটা বেশি ভালো হচ্ছে এখন বর্তমান সময়ে?
অন্তত সামনে দেশি গরু খাইবো পাবলিক, দেশিটাই তো একটু চাহিদা হইতেছে। তবে খাওয়ার দিকটা তো সব একই,
এগুলো কি স্বাদ গন্ধ সব একই রকম প্রায়?
একই গন্ধ গেরাম যা আছে সবই একই। তবে দেশটা আর কি দুই রকম, এক কয় ইন্ডিয়ান, এক কয় বাংলাদেশ।
আচ্ছা, এটা কি পরিষ্কার মানে একটু দেখছি মানে খোসা বেশি, আসলে কি আমাদের দেশের রসুনগুলো তো বেশ পরিষ্কার, তো এটা খোসা
এটা ওই যে ওই দেশে রোদ বেশি, এই কারণে তো ঠুসা হয়ে গেছে। ঠুসার কারণ ঠুসা না, তবে দেখা গেছে হলো আবার আইতে আইতে একটু নরম হয়ে যায়।
নরম হয়েছে না? আপনার এখানে যে রসুন দেখছি, এই পেঁয়াজ দেখছি, হিউজ পরিমাণ পেঁয়াজ আছে বেশ, এগুলো কেমন বাজার যাচ্ছে?
দেশি যে
আমাদের পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
আচ্ছা, দেশির বাজার হলো আপনার একটু কমই, 72 থেকে 73।
কোন কোন এলাকার পেঁয়াজ আছে আপনার কাছে?
রাজবাড়ী, ফরিদপুর আছে হলো আপনার পাবনা,
কোন কোন এলাকার কত দাম যাচ্ছে?
পাবনা যেটা হলো 72 থেকে 74 টাকা, আর ফরিদপুর 70 থেকে 72।
74 টাকা। আজকে কি পেঁয়াজের দাম একটু কম মনে হচ্ছে?
একটু কম, হালকা একটু কম, হালকা একটু চাপ।
2-4 টাকা কম। আচ্ছা, এক্ষেত্রে বেচাকেনা কি কম না বেশি?
বেচা কিনা আছে মোটামুটি টুকটাক ভালো, খারাপ
আপনার যে সামনে কোরবানি ঈদ আসছে, এক্ষেত্রে বেচাকেনা কি বাড়ে না?
না। এখন তো সব হলো গরুর দিকে গেছে, কেমন বাইর যাইবো এই চিন্তা ভাবনা, খাওয়া দাওয়া চিন্তা ভাবনা কম,
হ্যাঁ, পেঁয়াজের দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে? সামনে আছে আরো এক সপ্তাহ, এক্ষেত্রে আমাদের দেশি পেঁয়াজের দাম বাড়বে কিনা?
বাড়বে না।
পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে তো?
হ্যাঁ, বাড়তে পারে, হালকা একটু বাড়বো, হালকা একটু বাড়বো। এই 80 আমদানি আছে, 80 টাকা বন্ধ যায় থাকতে পারে, 78 77।
আমদানি তো পুরোপুরি আমদানি আছে, 78-77। আগামীকাল বা এরকম কোনো বাড়ার সম্ভাবনা শুনছেন কিনা?
আগামীকালকে না, বাজার এরকমই থাকবে, আর বেশি বাড়তেও না এই কয়েকদিন, মানে রোববার পর্যন্ত এরকমই থাকবে।
এলসি পেঁয়াজ কি আসছে নাকি? এলসি পেঁয়াজ কি আবার
এলসি পেঁয়াজ, হ্যাঁ এলসি পেঁয়াজ আইতাছে 80-85 টাকা বেচতে হবে।
আইতেছে? 80-85 টাকা এলসি।
হ্যাঁ এলসি,
তো এই ক্ষেত্রে তো আমাদের দেশি পেঁয়াজই ভালো।
হ্যাঁ 80-85 টাকা তো এই হিসেবে তো দেশি ভালো। দেশি তো ভালো করতে যায়, আবার গৃহস্থ মাল বাইর করে না, তখন তো দাম বেড়ে জায়গা, এই নাটক জমে গেল। গৃহস্থ নাটক করে, আবার গৃহস্থ হালায় দেয়।
ঠিক আছে
ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকে রসুন এবং পেঁয়াজের বাজারগুলো আমি জানালাম। আপনার কাছে কি আদা আছে নাকি?
না, আদার দাম কমবো
আদার দাম কত যাচ্ছে এখন বর্তমান?
বর্তমানে। হলো আপনার আদার দাম হলো চায়নাটা হলো 100 210 20 টাকা থেকে 15 টাকা।
আর বার্মাটা, বার্মা কেরালার নাকি?
বার্মাটা না, বার্মা হলো বেতমার, আর হলো আপনি ইয়া কেরালা যাইতেছে হলো 100 210 টাকা, 20 টাকা, 10 টাকা 15 টাকা,
মানে একটু আদার দামটা বেশি।
হালকা একটু বেশি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি আজকে মোটামুটি পেঁয়াজ রসুনের আপডেটগুলো জানালাম। আমি আরও দু এক ঘরে যাব এবং আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি কিছু বাজারের পেঁয়াজের বাজার সম্পর্কে আমি জানবো। দেখি আজকে পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে, আমি একটু জানার চেষ্টা করি আমার এই আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই মোটামুটি ভাই।
আজকে মোটামুটি দোকান খালি কি ফেলছেন মনে হয়েছে,
মাল আমদানি করি নাই, মাল দেশে দাম বেশি, এই দেশে কম,
দাম বেশি,
জাগাত বেশি, মুকামে কিনা মুকামে দাম বেশি, বেচা মুকামে দাম কম।
কেমন দাম ডিফারেন্স হয়েছে?
আর কিনা মুকাম হলো 75 টাকা কেজি, আমরা ব্যস্ত আছি ভাই 72 টাকা কেজি।
বেশি একটু লসে বিক্রি করছেন নাকি?
লস কেজিতে 5 টাকা লস, ভাড়া বুড়া দেয় 5-6টা লস।
হ্যাঁ, পেঁয়াজের দাম তো বাড়লো মাঝখানে, তা হঠাৎ আবার কমে গেল এরকম।
মাঝখানে বাইরে এখন আবার কমছে, ওই ইন্ডিয়ান মাল আবার আমদানি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভারতের ইলেকশন শেষ তো, এখন ভারতের মাল আস্তে আস্তে আমদানি করতেছে।
আচ্ছা, মাল কি ঢুকে গেছে আমাদের?
হ্যাঁ, এলসি মাল ঢুকতেছে।
অলরেডি কি বাংলাদেশ চলে এসেছে?
হ্যাঁ, বাংলা চলে আসে, বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, এলসি কত কেজি যাচ্ছে কি খোঁজ খবর পাইছেন?
এলসি বর্ডারে টানছে হলো 71 টাকা, চিটাগং ব্যস্ত আছে 75 টাকা।
75 টাকা, তার মানে এত দাম বেশি এই এলসি, তাহলে লাভ কি হলো এই এলসির দাম যদি বেশি হয় তাহলে আর কি?
এত, হ্যাঁ, এলসির দাম বেশি। এলসির দাম বেশি হলে বাংলাদেশি পেঁয়াজ তাদের লাগে মোটা পেঁয়াজ, আমাদের বাংলা পেঁয়াজ এত মোটা না।
আচ্ছা, এক্ষেত্রে তো আমাদের বাংলাদেশের পেঁয়াজের দাম অনেক কম আছে হিসাবে,
হ্যাঁ, এসব অনেক কেজিতে 5 টাকা কম, 5 টাকা কম।
কেজিতে 5 টাকা কম। দাম কি আরো বাড়বে আশা রাখছেন এরকম?
না, আর মোটামুটি বর্তমানে বলা যাচ্ছে না, বাড়বে না বাজার বর্তমানে।
এখন কোন কোন এলাকার পেঁয়াজ আছে আজকে এখানে?
এটা আমাদের হলো পেঁয়াজ হলো রাজবাড়ী, সোনাপুর, পাবনা, আর হলো আপনার ফরিদপুর, এই 4-5 মোকামের মাল আছে।
মানে আলাদা আলাদাভাবে কোনটা কোন বাজার যাচ্ছে একটু বলবেন?
কানাইপুর। হ্যাঁ, কি হয়েছে?
আলাদাভাবে।
আলাদা আলাদা বাজার। ধরেন আজকে তো ওই মোকামে মাল বেচা কেনা হইতেছে, এটা তো এখন আসে নাই, ঠিক আছে, ওটা আসবে আগামীকাল। তো ওই জায়গায় বিক্রি হইতেছে আজকে 2900, 2850, নিচে নির্মোট 2800, আর ভালোটা 3000। এই হলো মার্কেট।
তার মানে আমাদেরটা মোটামুটি 72 থেকে 74-এর মধ্যে যাচ্ছে।
আমি আজকে ব্যস্ত আছি 72, 74। এই
আচ্ছা আচ্ছা, তা আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার নামটা একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান হলো ভাই ভাই বাণিজ্যালয়, আব্দুল সামাদ হাওলাদার, টঙ্গীর বাজার, লাভলি সুপার মার্কেট।
একটু নাম্বারটা বলে দেন কেউ যদি বিভিন্ন।
আমার মোবাইল নম্বরটা 01718 25 49 30।
হ্যাঁ বলে দেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের দাম মোটামুটি আজকে একটু কমের দিকে আছে, 72-74 টাকা হিসাবে বিক্রি হচ্ছে, কারণ এলসির হিসাবে আমাদের দেশি পেঁয়াজের দাম অনেক কম। সুপ্রিয় দর্শক, আমি আরও দু এক ঘরে যাব, দেখি বাজার কেমন যাচ্ছে। তো ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি টঙ্গী মেসার সাইদ অ্যান্ড ব্রাদার্সে এসেছি। এখানে মোটামুটি রসুন, পেঁয়াজ এবং আলু আছে। আজকে বাজারটা জানবো, আজকের বাজারটা কেমন যাচ্ছে। এটা Tongi Messrs Said and Brothers, Messrs Sabuj and Sons, Mohammad proprietor Mohammad Sabuj Hossain. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার এখানে প্রচুর পরিমাণে দেখছি মোটামুটি আলু আছে। আজকে আলুর বাজারগুলো কেমন যাচ্ছে এবং কোন কোন এলাকার আলু আছে?
আলু আছে আপনার মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের আছে, আর হলো বগুড়া ডিস্ট্রিক্ট।
আজকে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার আপনার 46 টাকা কেজি।
আলু পাইকারি 46 টাকা যাচ্ছে। লাল সাদা একই দাম?
না, লালের দাম কম।
লালের দাম কত যাচ্ছে?
লাল হলো আপনার 44 টাকা কেজি।
44 টাকা।
হ্যাঁ, 44 টাকা।
আচ্ছা ভাই, আপনার এখানে মোটামুটি দেখছি রসুনগুলো আছে, যে এটা হচ্ছে আপনার চায়না রসুন। চায়না রসুন বাজার কেমন যাচ্ছে?
184 টাকা কেজি।
84 টাকা। রসুনের দাম কি কমছে মনে হচ্ছে চায়না রসুনটা একটু বাড়ছে?
না, এটা বাড়ছে
কয় টাকা বাড়ছে?
4-5 টাকা কেজিতে।
4-5 টাকা। আচ্ছা, দেশি রসুনের কেমন বাজার যাচ্ছে?
দেশের রসুনের বাজার সম্ভবত মনে হয় 180 বা 85 এরকম হতে পারে।
আপনার কিন্তু পেঁয়াজ দেখছি বেশ মোটামুটি বেশ ভালো কোয়ালিটির পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো কোন কোন এলাকার এবং কত বাজার যাচ্ছে?
পেঁয়াজ আছে আপনার পাবনা যাচ্ছে 173 থেকে শুরু করে 75, আর ফরিদপুর 70 থেকে 71।
70 থেকে 71। পেঁয়াজের দামটা হঠাৎ মোটামুটি 5-6 টাকা কমে গেল, এটা কারণ কি?
না, কমছে আপনার বাজারে।
কমছে, যেমন গতদিন একটু 76 প্লাস।
না, এটা হলো বাজারের পর হলো কি আপনার বেচা বিক্রি, কাস্টমার মোটেই নেই। শুধু কাস্টমার নির্ভর করে মানে বেচা বিক্রি নেই।
আর সামনে তো কোরবানি ঈদ, মানুষ তো বেচাকেনা বাড়ার কথা।
মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, টাকা নাই মানুষের কাছে।
না এলসি আসার কারণে বা এরকম কোনো সম্পর্ক নেই, কারণ এলসি তো এখানে আমরা এখানে সেলও হয় না সাধারণত, সম্পর্ক নেই।
না না, এলসির সাথে কোনো সম্পর্ক নেই। না না, এলসির সাথে কোনো সম্পর্ক নেই।
পেঁয়াজের দাম কি বাড়বে আশা রাখছেন সামনে? যদি এটা আসে এরকম বাড়বে আশা নেই।
না, মনে হয় না।
যথেষ্ট পরিমাণে আমদানি আছে আমাদের দেশে,
বাড়ার কোনো লক্ষণ নেই।
না বা চাষিরা বেশি পরিমাণে স্টক করছে যে সেল। হ্যাঁ
না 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 না।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমি মেসার্স সাইদ অ্যান্ড ব্রাদার্সের ওনার কাছে জানলাম আজকে পেঁয়াজের বাজারটা। দেখেন আলু আছে প্রচুর পরিমাণে, পেঁয়াজ আছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।